হুজুর আত্মীয় দুরুদ মাসরা সব শেষ, কিন্তু চাচার ওখানে আত্মীয় কেবল মিডিলে গিয়েছে। বলেন দেখেন নামাজ এই বিশ রাকাত পড়েন আর বিশ হাজার রাকাত নামাজ পড়েন, এই নামাজ আল্লাহ আরশ মধ্যে পৌঁছাবে? ওই মসজিদের ছাদে ফ্যানের সঙ্গে বন বন করে ঘুরবে, আল্লাহ দরবার পর্যন্ত যাবে না। বাঙালি তারাবিকে মনে করে তাড়াতাড়ি নামাজ, তাই বলছে নামাজের নাম চেঞ্জ করে দেন। তারাবি মানে কি জানেন? তারাবি হচ্ছে আরবি শব্দ তারবিয়াতুন থেকে। তারবিয়া মানে বিরতি দিয়ে পড়া, থেমে থেমে পড়া, সময় নিয়ে পড়া, আনন্দ আরাম করে পড়বেন, মানে এটার নাম তারাবি। আর বাঙালি কিভাবে যে তাড়াতাড়ি বুঝলো, যে মসজিদে যত তাড়াতাড়ি তারাবি হয় ওই মসজিদে মুসল্লিও তত বেশি। এ পাড়ার মুসল্লি ওই পাড়ায় চলে যায়, আছে না ভাই কথা বলেন? জানে এই আমাদের মসজিদে এক ঘন্টা সময় নিয়ে নাই, হচ্ছে তো ওই মসজিদে যায় ভালো, কত মিনিট নাই, পঁয়ত্রিশ মিনিটে হয়ে যায়, ওই হুজুরই ভালো, ওই মসজিদে তারাবি সাত শুদ্ধ লোট হয়ে যায়। বলতে এটা তারাবি হচ্ছে, এই নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে? আল্লাহ সুবহানাহু আপনার বোঝার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত সুধী, আপনার মধ্যে একটা ভুল ধারণা আছে, কি জানেন? এটা হুজুর আসলে আপনারাই তো বদ, আপনাদের হুজুরদের তো ফতোয়া ঠিক নাই। এক এক হুজুর এক এক রকম ফতোয়া দেন, এ হুজুর বলে জায়েজ, এ বলে না জায়েজ, আছে না নাই কথা বলেন? মানে হুজুররা তো ঠিক করতে পারেন না। মানে একটা উদাহরণ দিই, কষ্ট নিয়েন না। ধরেন মিলাদ, এক হুজুর বলছে জায়েজ, এক হুজুর বলছে না জায়েজ। ভাই মুনাজাত নামাজ শেষে করা যাবে কি যাবে না? একজন বলছে জায়েজ, আর বলছে না জায়েজ। সমাজে দুই ফতোয়া আছে না নাই? আর জনগণ আপনারা বিপদে পড়ে গেছেন। আরে দুই দলেই তো হুজুর, যারা মিলাদকে মুনাজাতকে জায়েজ বলছে, চল্লিশ খানা জায়েজ বলছে, তাদের দলে বড় বড় আলেম, বিশ হাত বাইশ হাত করে পাগড়ি পরে, কুড়ি চল্লিশ কুড়ি বছর ধরে মাদ্রাসায় পড়েছে, চল্লিশ বছর ধরে বুখারী দাস দিচ্ছে, মক্কা মদিনা সব জায়গাতে পড়ে এসেছে, এসে বলছে মিলাদ জায়েজ, মুনাজাত জায়েজ। আর যারা বলছে না জায়েজ, এটা বেদাত, বেদাত করে জাহান্নামে যাবি। এ তো আছে না নাই? আছে। এদের দল বড় বড় আলেম, এরা বিশ হাত বাইশ হাত পাগড়ি পরে, এরা বিশ বছর ধরে মাদ্রাসায় নিজেরা পড়েছে, চল্লিশ বছর ধরে বুখারী পড়াচ্ছে, এরা মক্কা পাস মদিনা পাস, দুই দলেই তো আলেম। জনগণ আপনারা কি করবেন বলেন তো? এটা মহা মুসিবত না? এখন এই জন্য আপনি কি মনে করছেন যে হুজুরদেরকে ধরে গাছে বেঁধে বেধড়ক যদি পেটানো যায় তো জীবনটা শান্তি পান, তাই না? মানে আপনার এই ধারণা, চাচা ওই করে সমাধান হবে না। আর দুই দলেই তো আলেম আছে, এখন করবেন কি? কে ঠিক কে ভুল? আমি আপনাদের সাধারণ মানুষ, আমরা বুঝি না। আপনাকে একটা জাস্ট আমি সাজেশন দিতে চাই। ধরেন যে হুজুরা বলছে মিলাদ মুনাজাত জায়েজ, জায়েজ কাজ করলে কি হয়? নেকি হয়। কি হয় কথা বলেন? নেকি হয়। তো আপনি যদি মুনাজাত করেন তাহলে কি হচ্ছে? নেকি হচ্ছে। যে মিলাদ করেন কি হবে? নেকি হবে। যদি দেখাচ্ছে আল্লাহর দরবারে এ হুজুরের ফতোয়া ঠিক, যারা মিলাদের পক্ষে মোনাজাতের পক্ষে বলেছে, এদের ফতোয়াই ঠিক। আল্লাহর দরবার যদি এদের ফতোয়া ঠিক হয়ে যায়, তাহলে এতদিন ধরে যে মোনাজাত করলেন আর মিলাদ করেছেন, কিয়াম করেছেন, চল্লিশে খানা দিয়েছেন, তো এগুলো করার কারণে কি পেলেন? কি পেয়েছেন কথা বলেন? নেকি পেয়েছেন, লাখ লাখ কোটি কোটি নেকি অর্জন করেছেন। আর যারা করেনি তারা নেকি পায়নি। কিন্তু আল্লাহর দরবার যদি এই হুজুরের ফতোয়া ঠিক হয়ে যায়, মিলাদ করা, মোনাজাত করা, চল্লিশে করা বেদাত, বেদাত করলে কি হবে? কুল্লু বেদাতুন দালালা, প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, বেদাত করলে জাহান্নাম। আল্লাহর দরবার যদি এদের ফতোয়া ঠিক হয়ে যায় তখন কি করবেন? কি করবেন তখন বলেন তো? কারণ আমি আপনি তো দলিল বুঝি না, আম জনগণ সাধারণ জনগণ দুই দলে আলেম, দুরাই দুজনই দলিল দেয়, এ বলে আমারটা ঠিক, ও বলে আমারটা ঠিক, দুজন দুজনকে বলছে হচ্ছে জায়েজ, এ বলছে বেদাত, দুজনই দলিল দেয়, দুজনই মাথায় বড় পাগড়ি আছে, জুব্বা আছে, জিব্বা তিন হাত। আপনি কি করবেন বলেন? এটা বিপদ আমাদের জনগণের। আমি যেটুকু বুঝি, যদি এই হুজুরের জায়েজের ফতোয়ার উপরে আমল করি তো নেকি হবে, এই হুজুরের ফতোয়া যদি আল্লাহ দরবারে ঠিক হয়ে যায়, কিন্তু আল্লাহ না করুক যদি এই হুজুরের ফতোয়া একবার ঠিক হয়ে যায় তাহলে কি হবে? জাহান্নামে যেতে হবে। নবীর হাউসে কাউসারে পানি পান করতে পারবেন না, নবী আর সাফাত করতে পারবেন না। আমার মনে হয় এই সন্দেহের মধ্যে যাওয়ার দরকার নেই। নেকির যদি দরকার হয়, আপনার তো ওই ইবাদতের দরকার না, আপনার ইবাদত দরকার, আপনার নেকির দরকার, জান্নাত দরকার, তাই নয় কি? কি করে নেকি করলে এটা গুরুত্বপূর্ণ নয়, আপনার নেকি দরকার, জান্নাত যাওয়া দরকার। তাহলে এই হুজুরদের গুতাগুতির মধ্যে ঢোকার দরকার নেই। তাহলে হুজুরের দেড় হাজার বছর ধরে মিলাদ মুনাজাত জায়েজ না না জায়েজ ঠিক করতে পারেনি, জনগণ আমার আপনার যাওয়ারই দরকার নেই। আপনি এক কাজ করেন, নেকি দরকার, প্রতিদিন ফজরে উঠেন, কোরআন মাজিদ প্রতিদিন এক পারা করে পড়েন, এক হরফ পড়বেন দশ নেকি। যদি এক পারা কোরআন মাজিদ পড়েন কত নেকি লাগবে? কোটি কোটি নেকি। আপনার ক্যালকুলেটর হিসাব করে আপনার বের করতে পারবে না, পারবে কথা বলেন? কত নেকি লাগবে? সহিহ মুসলিম হাদিস নাম্বার দুইশো তেষট্টি আল্লাহ নবী বলছেন, কেউ যদি প্রতিদিন শুধুমাত্র ওজুর পরে কালেমা শাহাদাত একবার পাঠ করেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, কেউ যদি এই কালেমায় শাহাদাত একবার পাঠ করে, আল্লাহ নবী বলছেন ওই ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতের আটটা দরজা খুলে দিবে। যে দরজা মন চায় ওই দরজা দিয়ে প্রবেশ করেন। কত নেকি লাগবে? কেন ওই মুনাজাত আর এই মিলাদ আর কিয়াম আর চল্লিশা যেখানে হুজুরা ঠিকই করতে পারেনি, এরা জাত না বেজাত, আপনি ঢুকবেন কেন ওখানে? কেন আপনার ওখানে যেতে হবে? আমজনতা সাধারণ মানুষ, কোরআন হাদিস আপনি বুঝেন না, কিভাবে ইজতিহাদ করতে হয় তা জানেন না, কিভাবে কোরআন হাদিস থেকে নিগূঢ় তথ্য বের করতে হয় জানে না। হুজুররা মারামারি করে ওরা মরে যা। চাচা আপনার যাওয়ার দরকার না ওখানে, যেখানে কোনো মতভেদ নেই আপনি সেখান থেকে আমল নেকি করে নেকির পাল্লা ভারী করেন। ওই গোতাগুতির মধ্যে আপনার যাওয়ার দরকার আছে? কত নেকি লাগবে আপনার? সুনান দারেমি।
হাদিস নাম্বার এক হাজার ছয়শো চুয়াত্তর, আল্লাহ নবী বলছেন, কোন বান্দা যদি প্রতিদিন দশ বার সূরা ইখলাস পাঠ করে, কতবার? দশ বার সূরা ইখলাস। সূরা ইখলাস কোনটা? ওই যে সূরা কুল, কুল হুয়াল্লাহু আহাদ, বলো তিনি আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি আল্লাহ কারোর মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি আল্লাহ কাউকে জন্ম দেননি, তিনিও কারোর কাছ থেকে জন্ম নেননি। ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, সে আল্লাহর সমকক্ষ কেউ নেই। কেউ যদি প্রতিদিন দশ বার পাঠ করে, নবী বলছেন বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। আর কি লাগবে আপনার? আর কি লাগবে আপনার? কত লাগবে নাকি? মুসনাদ আবি আলার সহিহ সনদ হাদিস, নবী বলছে কেউ যদি প্রতিদিন মাগরিবের পর একশো বার সুবহানাল্লাহ, একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার আল্লাহু আকবার, কেউ যদি একশো বার একশো বার একশো বার করে তিনশো বার এই তিনটে কালেমার বাক্য যদি পাঠ করে, নবী বলছেন ওই ব্যক্তির আমলনামায় আসমান থেকে জমিন এমন কোন জায়গা থাকবে না যে আল্লাহ নেকিতে পূর্ণ করবে না। আর কত নেকি লাগবে আপনার? কত নেকি চান আপনি? কিন্তু আমাদের জনগণ, আমরা বদমাশ কম না, হুজুররা মারামারি যেখানে, আমরা ভিড় সেখানে। নামাজ নেই সমাজে, মোনাজাত নিয়ে মারামারি, নামাজ নেই, মিলাদ নিয়ে মারামারি, নামাজ নেই। বারো রবিউল আউয়াল আসবে, নবীজির আগমন শুভেচ্ছা স্বাগতম, সারে মানে হাকিমপুরি জর্দা পান খেয়ে রাস্তাতে ডিজে বাজিয়ে জশ্নে জুলুস করে রাস্তাকে ঘিরে ধর্ম দেখাই, আছে না নাই? কথা বলেন চাচা। আপনি বেদাত করবেন না সুন্নাত করবেন এটা আপনার ব্যাপার। আমার মনে হয় যেইখানে হুজুরদের এখন ঠিকঠাক মতো আসে নাই, জনগণ আপনার ওইখানে যাওয়ার দরকার নাই। আপনি এমন আমল করেন যে আমলের ব্যাপারে হুজুরদের কোনো মতভেদ নাই, ওইখান থেকে নেকি কামান, নেকি কামাতে এসেছেন, ওই বিতর্কের মধ্যে যাওয়ার দরকার নেই। যদি কি আমাদের মাঠে প্রশ্ন হয় তুই মিলাদ কেন করিসনি, মুনাজাত কেন করিসনি, আপনি বলতে পারেন আল্লাহ হুজুরা নিজেরা মারামারি করেছে, বিভ্রান্ত হয়েছি, আমি করিনি, যের মধ্যে বিভ্রান্ত ছিল না, আমি তোমার কোরআন পড়েছি, আমি জিকির আজকার করেছি, ওই ওই জাত না বেজাত, বেদাত না দাঁত, ওই ফটো আমি যায়নি, সেটি বলতে পারবেন। কিন্তু আপনি যদি বলেন যে না না সমাজে চলছে, বাপ দাদা করে আসছে, এতদিন করে আসছে, এত মানুষ করে আসছে, এগুলো দিয়ে পার পাওয়া যাবে না। পার পাওয়া যাবে কথা বলেন? তখন আল্লাহ তো বলে তোকে কি বাপ দাদাকে দেখতে বলেছি, সমাজ দেখতে বলেছি, তোকে তো আমি এটা দেখতে বলি, তোকে বলছি আতিউল্লাহ আতি রসুল, আল্লাহকে মানো রসুলকে মানো, তুই ওটা দেখতি, তো ওটা না দেখে বাপ দাদা দেখেছিস, আল্লাহ বলবে কি বলবে না? কথা বলেন, বলে দিয়ে আপনাকে আটকে দিতে পারে। চাচা যেখানে মতভেদ যার দরকার নেই, মতভেদ নেই যেখানে, ওই আমলগুলো করেন, সলিড আমল করেন, ইনশাআল্লাহ জান্নাত হবেই হবে। এখন যদি না বুঝেন একটা ছোট্ট উদাহরণ দিই। ধরেন একটা পুকুর আছে আপনার, দু বিঘা জমির উপরে পুকুর, চার মাস আগে মাছ ছেড়ে এসেছেন, চার মাস পর বাপ বেটা একসঙ্গে চলে যাচ্ছে মাছ ধরতে, চার মাস হয়ে গেছে, জাল নিয়ে চলে গেছেন বাপ বেটা, সারাদিন ধরে মাছ ধরেছেন, মাছ ধরে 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 দশ ড্রাম মাছ একদম লোড।
তাকে দেখছেন আর একটা মাছ নেই, তখন জালটাকে গুটিয়ে নিয়ে চলে আসছেন। হঠাৎ করে দেখছেন কাদার মধ্যে কি একটা যেন ক্যালবাল করে নড়ে উঠেছে। আপনি আরে মাছ, আপনি ঝাঁপ দিয়েছেন পুকুরে, যে কাদার মধ্যে হাত ঢোকাতে গিয়েছেন, আপনার সাত বছরের বেটা উপর থেকে বলছে, আব্বা খবরদার হাত দিও না, মাছ না সাপ। চাচা কি করবেন আপনি বলেন, কি করবেন? পালাবেন না কেন? মাছ যে লস লাগবে যে। উনি বলছে যদি সাপ হয়, মানে ভয় আছে যদি সাপ হয়ে যায়। মানে আপনি মনে করলেন মাছ, বেটা বলছে সাপ, বাপ বেটা মনে মতভেদ। মানে আপনি কি করবেন বলেন, কি করবেন আপনি?
দেখে সাইড দেবো।
হ্যাঁ, মানে আপনি হাত তো নিঃসন্দেহে ঢোকাবেন না, হাত কি ঢোকাবেন না? না বাবা, দরকার নেই বাবা, আপনাকে আমি ভালোভাবে চিনি। আপনি কি করবেন? আপনি শুধু হিসাব করবেন, বাপরে বাপ দশ ড্রাম মাছ সব নিয়ে নিয়েছি, ওই একটা মাছ না সাপ ওই বিপদে পড়ে ওই দশ ড্রাম মাছ আমি হারাতে রাজি না। ওটা মাছ না যে সাপ হয় বিপদ, তাই মাছ নবী হো বাবা, মাছ মনে করে সাপের কামড় খেতে রাজি না। পারলে তো আপনি লুঙ্গি খুলে পালিয়ে আসবেন। আপনাকে ভালোই চিনি আমি, আপনি লুঙ্গি খুলে পালিয়ে আসবেন। কেন? ওই একটা মাছ না সাপ, ওই মাছ লস হবে, যাক আমার দশ ড্রাম সব মাছ শেষ হয়ে যাবে রে বাবা, আপনি নিজেই পালিয়ে আসবেন। চাচা দুনিয়ার বিষয় এত চমৎকার বুঝেন, কিন্তু দিনের ব্যাপারে যখন আসেন তখন বুঝেন না। যখন এই হুজুরের ফতোয়া শুনলে বেদাত, বেদাত মানে জাহান্নামে যেতে হবে, নবী সাফাত পাওয়া যাবে না, হাউজে কাউসারের পানি পান করা যাবে না, যদি এই হুজুরের ফতোয়া ঠিক হয়ে যায় তাহলে কি হবে? তাহলে জাহান্নাম। আর এই হুজুরের ফতোয়া ঠিক হলে কি হবে? শুধু নেকি হবে। তো নেকির তো আলাদা রাস্তা আছে, নেকি অর্জন করার আলাদা রাস্তা আছে, বিদাত থেকে বাঁচার রাস্তা আছে না? আপনি পরিত্যাগ করতে হবে। আমি বলতে চাই না আপনি মুনাজাত করবেন কি করবেন না আপনার ব্যাপার, কিয়াম করবেন কি করবেন না আপনার ব্যাপার, মিলাদ করবেন কি করবেন না আপনার ব্যাপার। আপনি যদি ইচ্ছা করে সাপের কামড় খেতে চান করতে থাকেন, আমার সমস্যা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করে, আমিন। সম্মানিত সুধী, ইবাদত করলে আল্লাহ কবুল করে না। ইবাদত কবুলের ছয়টা শর্ত আছে। কয়টা? কয়টা শর্ত আছে? ছয়টা। আমি এক ঝটকায় ছয়টা শর্ত বলে দেবো, মাথার মধ্যে মুখস্থ রাখবেন। এক, ইবাদত যখন করবেন, ইবাদত করার পূর্বে সহিহ বুখারী চারশো পঞ্চাশ নম্বর হাদিস, নবী বলছেন কেউ যদি এই দুনিয়াতে একটা মসজিদ তৈরি করে দেয়, বাইতুল ফিল জান্নাহ, তার জন্য জান্নাতে একটা ঘর আছে। কি আছে কথা বলেন? কি তৈরি করতে হবে? মসজিদ। আচ্ছা, আমাদের মোদিজি যদি দশটা মসজিদ তৈরি করে দেয়, মোদিজি ঘর পাবে জান্নাতে? কেন পাবে না? হ্যাঁ
ইমান নাই, ইমান নাই। বিধর্মীর।
হ্যাঁ, তার মানে বোঝা যাচ্ছে যে ইবাদত করলে পূর্ব শর্ত ইমান। কি? ইমান। ইমান নাই, ইবাদত নাই।